ইয়া, আমি আর খেলবো না রে, আমার না খুব খিদে পেয়েছে, আমি এখন বাসায় চলে যাই, অন্য আরেকদিন এসে তোর সাথে খেলবো। টিয়া, তোর খিদে পেয়েছে? চল আমার বাড়ি যাই, আমার মা না আজকে অনেক পিঠা বানাচ্ছে, তোকে আমি আজকে অনেক পিঠা খাওয়াবো, চল চল আমার বাড়িতে যাই। সত্যি প্রিয়া, তুই আমাকে পিঠা খাওয়াবি? আমারও না পিঠা খেতে অনেক ভালো লাগে রে, কিন্তু আমার মা তো আমাকে পিঠা বানিয়ে দেয় না। হ্যাঁ রে টিয়া, চল চল আমার সাথে আমার বাড়িতে চল, আজ তোকে পিঠা খাওয়াবো।
তারপর টিয়া পিয়ার সাথে পিয়াদের বাড়িতে চলে যায় পিঠা খাওয়ার জন্য।
মা, তুমি পিঠা বানাচ্ছ? আমি টিয়াকে নিয়ে এসেছি পিঠা খাওয়ার জন্য, তুমি আমাকে আর টিয়াকে পিঠা দাও তো, আমরা দুই বান্ধবী মিলে আজ অনেক পিঠা খাবো।
প্রিয়া, তোকে নিয়ে আমি আর পারি না, কতগুলো টাকা খরচ করে গুড় আর চাল কিনে পিঠা বানাচ্ছি, নিজে খাবি ভালো কথা, আবার রাস্তা থেকে অন্য আরেকজনকে তুলে নিয়ে এসেছিস কেন রে? আমি কি পিঠার দোকান দিয়ে বসেছি নাকি যে সবাইকে ফ্রিতে পিঠা খাওয়াবো?
মা, তুমি এমন করে কেন কথা বলছো? টিয়া তো একটু গরিব, ওর মা ওকে পিঠা বানিয়ে খাওয়াতে পারে না। আমাকে তুমি যে পিঠাটুকু দিতে সেইটুকুই দাও, আমি আর টিয়া ভাগ করে খাবো।
প্রিয়া, পিঠা খাবি ভালো কথা, যা তুই ঘরে গিয়ে একা একা বসে পিঠা খা, আমি ওই ভিখারিকে কোনো পিঠাই দিতে পারবো না। এই ভিখারির মেয়ে, আমার ঘর থেকে বেরিয়ে যা বলছি। তোর সামনে আমার মেয়ে পিঠা খেলে তো তোর নজর লেগে যাবে, পেট খারাপ হবে, যা যা এখান থেকে।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো নিজের ইচ্ছে পিঠে খেতে আসিনি, প্রিয়া আমাকে জোর করে নিয়ে এসেছে। তুমি বারবার আমাকে কেন ভিখারি মেয়ে বলছো? আমার মায়েরও টাকা আছে, আমার মাকে বলবো আজই আমাকে পিঠা বানিয়ে দিতে। মা, আমার মনটা আজ একদমই ভালো নেই, তুমি আমাকে পিঠা বানিয়ে দিবে?
টিয়া, আজ হঠাৎ করে পিঠা খাওয়ার বায়না করছিস, কি হয়েছে রে মা তোর? আর এই পিঠা বানাতে তো অনেক খরচ রে মা, এত টাকা আমি কোথায় পাবো?
জানো মা, আজকে না পিয়াদের বাড়িতে বাগিনী কাকিমা অনেক পিঠা বানিয়েছে। আমি পিয়ার সাথে পিয়াদের বাড়িতে গিয়েছিলাম, পিয়ার মা আমাকে একটাও পিঠা খেতে দেয়নি, ভিখারির মেয়ে বলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমাকে অনেক কথা শুনিয়েছে মা।
তুই কেন গিয়েছিলি রে মা ওই বাড়িতে পিঠা খেতে?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে ম্যাডামের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে চাল আর গুড় কিনে এনে তোকে পিঠা বানিয়ে খাওয়াবো। ম্যাডাম, আমাকে আজকে কিছু টাকা দেন না, আমার ছোট মেয়েটা যে পিঠা খেতে চাইছে। আরে শেফালি, কিছুদিন আগেই তো তুই আমার কাছ থেকে বেতনের কিছু টাকা নিয়েছিস, এখন আবার আমার কাছে টাকা চাইছিস? আমি কি টাকার গাছ লাগিয়েছি যে দুদিন পর পর তোকে টাকা দিয়ে দিব? আমার হাতে কোনো টাকা নেই। ম্যাডাম, আপনারা তো বড় লোক, আপনারা চাইলে তো দুই তিনশত টাকা এমনিতেই দিতে পারেন। আমি যে খুব গরিব, আমাকে দুইশত টাকা দিন না ম্যাডাম। আপনি না হয় এই দুইশো টাকা আমার বেতন থেকে কেটে নিবেন। শেফালি, তুই তো জানিস ব্যবসার কাজে তোর স্যার বাহিরে গেছে, তাই আমি অযথা এত টাকা খরচ করতে পারবো না। মাস শেষ হলে টাকা নিবি। বাঘ মামা, আমাকে বাকিতে একটু গুড় আর চালের গুঁড়া দিতে পারবেন? আমি যে মাস শেষে আপনাকে টাকাটা দিয়ে দিব।
শেফালি, আমি যে বাকিতে কোনো কিছুই বিক্রি করি না, আর তুই তো হচ্ছিস গরিব, তোকে কিছু বাকিতে দিলে তুই আর সেই টাকা ফেরতই দিতে পারবি না। যা তো, অযথা বিরক্ত করিস না।
বাঘ মামা, আমার মেয়েটা যে বড় আশা করে বসে আছে পিঠা খাবে বলে। আচ্ছা ঠিক আছে বাঘ মামা, কি আর করার, আমার কাছে পঞ্চাশ টাকা আছে, আপনি এই টাকাটা দিয়ে যতটুকু গুড় আর চালের গুঁড়ো হয় আমাকে দেন। এরপর শেফালি শিয়ালিনী বাঘের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিছু গুড় আর চালের গুঁড়ো নিয়ে বাড়ি চলে আসে।
মা, এত দেরি হচ্ছে কেন পিঠা হতে? আমাকে দাও, আজকে আমি অনেক পিঠা খাবো।
পাগলি মেয়ে আমার, কিন্তু অনেক পিঠা কি করে খাবি রে মা? আমি যেটুকু চালের গুঁড়া আর গুড় এনেছি তা থেকে তো মাত্র এই দুইটা পিঠাই হয়েছে, এই দুইটা পিঠাই তুই মন ভরে খা রে মা। তারপর শেফালি শিয়ালিনী দুইটা পিঠা টিয়াকে দিয়ে দেয়।
মা, তুমি আমাকে দুইটা পিঠাই দিয়ে দিলে, একটা পিঠা তুমি খাও মা, আরেকটা পিঠা আমি খাবো।
পাগলি মেয়ে একটা। না রে মা, আজকে এই পিঠা দুটো তুই খা, পরে যখন আবার পিঠা বানাবো তখন মা আর মেয়ে মিলে অনেকগুলো পিঠা খাবো। তারপর টিয়া পুকুর পাড়ে বসে পিঠা খেতে থাকে, আর তখন সেখানে এক বুড়ি চলে আসে। আরে ও দিদি ভাই, কি খাচ্ছিস এত মজা করে? আমার যে খুব খিদে পেয়েছে রে, অনেক দিন হলো কিছুই খাইনি, কয়দিন ধরে পেটে কোনো দানা পানিও পড়েনি, যদি একটু খাবার খেতে পারতাম।
দাদিমা, আমি তো পিঠা খাচ্ছি, আমার মা না আমার জন্য পিঠা বানিয়েছে। তুমি দুই দিন ধরে কিছুই খাওনি, ঠিক আছে তাহলে আমার পিঠাটাই তোমাকে দিয়ে দিচ্ছি, এই নাও পিঠাটা তুমি খেয়ে নাও।
টিয়ার কথা শুনে বুড়ি তখনই পরীর রূপ ধারণ করে।
টিয়া, তুমি অনেক ভালো মেয়ে, আর তোমার মনটাও খুব ভালো। আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তুমি তোমার একটা মাত্র পিঠাটাও আমাকে দিয়ে দিচ্ছ। এই নাও, আমি তোমাকে এই জাদুর পিঠাটা দিচ্ছি। এটা তুমি তোমার ঘরের আঙিনায় রোপণ করবে, আর এটা থেকে সুন্দর একটা জাদুর পিঠার গাছ হবে, যেটা থেকে তুমি আর তোমার মা অনেক পিঠা খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। তারপর টিয়া পরীর দেয়া জাদুর পিঠাটা ঘরের আঙিনায় রোপণ করে দেয়, আর সাথে সাথেই সেখানে একটা জাদুর পিঠার গাছ হয়ে যায়।
মা জানো, আমি যখন পুকুর পাড়ে বসে পিঠা খাচ্ছিলাম তখন এক বুড়ি শিয়ালিনী আসে, তারপর তাকে আমি পিঠা খেতে দেই, আর তখনই সে এক পরীর রূপ ধারণ করে আর আমাকে এই জাদুর পিঠা দেয়, আর আমি সেই পিঠা রোপণ করতেই এই জাদুর পিঠার গাছ হয়েছে। মা, এখন থেকে তুমি এই গাছ থেকে পিঠা পেড়ে বাজারে বিক্রি করবে, তোমাকে আর মানুষের বাড়িতে কাজ করতে হবে না, আর আমিও ইচ্ছা মতো এই গাছ থেকে পিঠা পেড়ে খেতে পারবো মা।
তারপর থেকে মা ও মেয়ে গাছ থেকে পিঠা পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে, আর পিঠা বিক্রি করে তারা সুখে দিন কাটাতে থাকে। এই নাও, আমি তোমাদের কাঁঠাল গাছটাকে খেলনা গাছে পরিণত করে দিলাম। এই গাছের খেলনা কখনো শেষ হবে না। টিয়া যত ইচ্ছা তত খেলনা পেরে খেলতে পারবে।
মা, ও মা, আমি একটু ময়নাদের বাড়িতে যাই, একা একা বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগছে না মা। আর আমার তো কোনো খেলনাও নেই যে ঘরে বসে খেলবো। ময়নাদের বাড়িতে অনেক খেলনা আছে, সেখানে গিয়ে আমি অনেক মজা করে খেলতে পারবো। যাই না মা, একটু খেলে তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাবি যা, তবে সেখানে গিয়ে কোনো দুষ্টুমি করবি না। ওরা হচ্ছে ধনী রে মা, আর আমরা হচ্ছি গরিব। ওদের সাথে কি আমাদের তুলনা? তাড়াতাড়ি ফিরে আসবি কেমন?
কি রে ময়না চিকু, তোদেরকে এত খেলনা কে কিনে দিল? এত সুন্দর সুন্দর খেলনা দিয়ে তোরা খেলা করিস, আর আমার কাছে একটাও খেলনা নেই। জানিস টিয়া, এইসব খেলনা আমার বাবা কিনে দিয়েছে। এই খেলনাগুলো আমার বাবা শহর থেকে এনেছে। আমার বাবার কাছে একটা খেলনা চাইলে অনেকগুলো খেলনা কিনে দেয়। আমার বাবা অনেক ভালো বাবা। আমার তো বাবা নেই, কে খেলনা কিনে দিবে? আমারও অনেক ইচ্ছে করে আমার ঘর ভর্তি খেলনা থাকবে, কিন্তু কি করব, আমার যে পুরা কপাল, ছোটবেলায় বাবা মারা গেছে। আর যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমাকে অনেক খেলনা কিনে দিত। আমার তো খেলনা নেই, এই জন্যই তো তোদের বাড়িতে এসে তোদের সাথে খেলা করি।
আর তখনই হঠাৎ করে টিয়ার হাত থেকে একটি খেলনা পড়ে ভেঙে যায়, আর সেটা দেখে ময়না অনেক কাঁদতে শুরু করে।
টিয়া, তুই এটা কি করলি? আমার সব থেকে পছন্দের খেলনাটা ভেঙে দিলি। মা, ও মা, দেখে যাও না, টিয়া আমার পছন্দের খেলনাটা ভেঙে ফেলেছে। মা।
কি হয়েছে রে ময়না, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন?
মা, দেখো না, টিয়া আমার পছন্দের খেলনাটা ভেঙে ফেলেছে।
ময়না, তোকে বলেছিলাম না এই গরিব ছোট লোকের বাচ্চাদের সাথে খেলবি না? এখন দেখ, ইচ্ছে করেই তোর দামি খেলনাটা ভেঙে ফেলেছে। এই ছোট লোকের বাচ্চা, এই খেলনার দাম জানিস? তুই যেখানে খেলতে এসেছিস, যা যা তোর মায়ের কাছ থেকে এই খেলনার টাকা নিয়ে আয়।
ভাগিনী কাকিমা, আমি তো ইচ্ছে করে খেলনাটা ভাঙিনি গো, আমি খেলতে খেলতে হঠাৎ করে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে।
বললেই হলো, তুই ইচ্ছে করে খেলনা ভাঙিসনি? এই খেলনাটার দাম জানিস? তুই ইচ্ছে করে খেলনাটা ভেঙেছিস। খেলনা কিনে খেলতে পারিস না, তাই ইচ্ছে করে খেলনাটা ভেঙে ফেলেছিস। তোর মা তো অন্যের বাড়িতে কাজ করে, আর জিয়ের কাজ করে কি খেলনা কিনতে পারবে? ছোট লোক কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আমার মেয়ের সাথে খেলতে আসবি না। বাঘিনীর কথা শুনে মন খারাপ করে টিয়া বাড়ি চলে আসে। কি রে টিয়া মা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই না ময়নাদের বাড়িতে গিয়েছিলি খেলতে, তাহলে কি হলো?
মা, আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে ময়নার বাবার মতো আমার বাবাও খেলনা কিনে দিত, তাই না মা? আর সেই খেলনা দিয়ে আমি ইচ্ছে মতো খেলতে পারতাম, তাহলে আমাকে আর কারো বাড়িতে গিয়ে খেলতে হতো না। জানো মা, আজ আমি যখন ময়নার সাথে খেলনা দিয়ে খেলছিলাম তখন আমার হাত থেকে পড়ে একটা খেলনা ভেঙে যায়, আর তখনই ময়নার মা ভাগিনী কাকিমা এসে আমাকে অনেক বকাঝকা করে আর বলেছে আমরা নাকি ছোট লোক, খেলনা কিনা সামর্থ্য নাই। এসব শুনে আমার যে অনেক কষ্ট হচ্ছে মা, আজ যে আমার বাবার কথা ভীষণ মনে পড়ছে মা।
থাক মা, কাঁদিস না, তুই তো জানিস আমাদের অভাবের সংসার। তোর বাবা মারা যাওয়ার পর থেকে মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছি। আমি যতটুকু সম্ভব একটু একটু করে টাকা জমিয়ে তোকে খেলনা কিনে দিব রে মা, তুই কান্না করিস না। তুই কান্না করলে যে আমিও সহ্য করতে পারি না, আমারও যে ভীষণ কষ্ট হয় তোকে কিছু কিনে দিতে পারি না বলে রে মা।
মা, তুমি কষ্ট পেও না, তুমি কষ্ট পেলে আমারও কষ্ট হয়। আমি আর খেলনার জন্য মন খারাপ করে বসে থাকবো না, আমি আর কখনো খেলনা কিনতেও চাইবো না। তুমি মন খারাপ করে থেকো না মা, আমার মন ভালো হয়ে গেছে।
হয়েছে হয়েছে, এবার তুই হাত মুখ ধুয়ে নে, তারপর আমরা মা মেয়ে মিলে খাবার খাবো।
মা, তুমি খাবার বাড়তে থাকো, আমি পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসছি।
তারপর টিয়া কলসি নিয়ে পুকুর ঘাটে চলে যায় আর সেখানে গিয়ে একটি অসুস্থ পাখিকে পড়ে থাকতে দেখে।
আরে, এই পাখিটির মনে হয় অনেক কষ্ট হচ্ছে, দেখে তো মনে হচ্ছে অসুস্থ। যাই, এই পাখিটিকে বাড়িতে নিয়ে যাই, দেখি বাড়িতে নিয়ে সেবা করে সুস্থ করা যায় কিনা।
তারপর টিয়া আহত পাখিটিকে বাড়িতে নিয়ে আসে আর তখনই হঠাৎ করে আহত পাখিটি একটি পরীতে রূপান্তরিত হয়। টিয়া, তুমি তো অনেক ভালো, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, আমি দেখছিলাম তুমি সবার বিপদে এগিয়ে আসো কিনা। তুমি তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, এবার বলো তুমি পুরস্কার হিসাবে কি চাও? পরি, আমার মেয়েটা যে অনেক কষ্টে আছে। কিছুদিন আগে আমার স্বামী মারা যায়, মানুষের বাড়িতে কাজ করে মা মেয়ের ভরণ পোষণ করি। মেয়েটার মুখে যে আমি হাসি ফোটাতে পারি না, তার কোনো আবদারও আমি পূরণ করতে পারি না। আমার যে খুব কষ্ট হয় পরি মেয়েটার জন্য। আমার মেয়েটাকে আমি কোনো খেলনাও কিনে দিতে পারি না, এই জন্য আমার মেয়েটার মন সবসময় খারাপ থাকে। আমি যে খুব অসহায় পড়ি। ও, এই ব্যাপার, আমি তোমার মেয়ের খেলনার ব্যবস্থা করে দিচ্ছি, তোমার মেয়ের মন আর খারাপ থাকবে না। এই নাও, আমি তোমাদের কাঁঠাল গাছটাকে খেলনা গাছে পরিণত করে দিলাম। এই গাছের খেলনা কখনো শেষ হবে না। টিয়া যত ইচ্ছা তত খেলনা পেরে খেলতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। তোমাদের সব অভাব দূর হয়ে যাবে এই খেলনা বিক্রি করে। তোমাকে অনেক ধন্যবাদ পরি, তোমার এই ঋণের কথা আমরা কখনো বলবো না।
মা, এখন তো আমাদের খেলনার গাছ হয়েছে, চলো না মা আমরা একটা খেলনার দোকান দেই।
তুই ঠিক কথা বলেছিস মা। এরপর শেফালি শিয়ালিনী রাস্তার পাশে একটা খেলনার দোকান দেয়। আরে শেফালি, তুই আবার দোকান দিলি কবে? তাও আবার খেলনার দোকান, এত টাকা তুই কোথায় পেলি? ভাগিনী ভাবি, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ কখন কার উপর মুখ তুলে চাইবেন সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমার উপর মুখ তুলে চেয়েছে গো, এই জন্যই আমি একটা খেলনার দোকান দিতে পেরেছি। আপনার ছেলে মেয়ের যখন যে খেলনা লাগবে সেটা আমার দোকান থেকে এসে নিয়ে যাবেন, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আমার মেয়েটি আপনার মেয়ের খেলনা ভেঙে ফেলেছিল, এই জন্য আমার দোকানের যত সব খেলনা আছে আপনার ছেলে মেয়ের জন্য ফ্রি করে দিলাম।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।